ইমরান একজন সাধারণ গ্রামের ছেলে। ছোটবেলা থেকেই তার জীবন সংগ্রামে ভরা। বাবা দিনমজুর, মা গৃহিণী। সংসারে অভাবন্টন লেগেই থাকে, কিন্তু তবুও ইমরান কখনো হাল ছাড়েনি। স্কুল শেষে ইমরান কাজ করত একটি চায়ের দোকানে, যাতে পড়াশোনার খরচ চালাতে পারে। রাত জেগে পড়াশোনা করত, কারণ দিনের সময় মিলত না। গ্রামের সবাই বলতো, এই ছেলেটার চোখে কিছু একটা আলাদা আলো আছে। এইভাবে।
ওকে প্রিয় দর্শক, যারা এরকম ভিডিও বানাতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, নইলে কিন্তু আপনারা অনেক কিছু এখান থেকে মিস করবেন। তো সর্বপ্রথম আপনারা যে কাজটি করবেন, আপনাদেরকে এরকম ভিডিও বানাতে গেলে সর্বপ্রথম আপনাদের কিন্তু একটা গল্পের প্রয়োজন রয়েছে। সো গল্পটা আপনারা কোথায় লিখবেন, কীভাবে লিখবেন সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। সো আপনি সুন্দর একটা টাইটেল লিখবেন, সেটা হচ্ছে যে গল্পের একটা প্রথম অংশ আপনি এখানে সংক্ষিপ্তভাবে লিখে নেবেন, ঠিক আছে? মানে একটা এরকম লিখে নেবেন, আমি একটা কিন্তু এখানে নিয়ে নিচ্ছি। সো গল্পটা আপনার যত সুন্দর হবে তত সুন্দর কিন্তু আপনার শর্ট ভিডিওটা কিন্তু হবে। সো আমি এখানে লিখছি একটি বৃদ্ধ মানুষের সঙ্গে একটি হাতির গভীর সম্পর্ক শর্ট গল্প। সো এরকমভাবে কিন্তু আমি একটা লিখে নিচ্ছি। সো আমি এটা এখান থেকে কপি করে নেবো। সো আমি আপনাদের সঙ্গে যেগুলো নিয়ে আলোচনা করবো সব কিছু কিন্তু আগে থেকে কিন্তু এখান থেকে আমি গুছিয়ে নিয়ে নিচ্ছি, যেন আপনাদেরকে আমি সহজে বুঝাইতে পারি। সো এখন সর্বপ্রথম আপনারা যে কাজটি করবেন, এখানে চ্যাট জিপিটি চলে যাবেন, ঠিক আছে? সো আমি এখান থেকে দেখতে পাচ্ছেন যে চ্যাট জিপিটি এখানে আসলাম। চ্যাট জিপিটি আসার পরে এখানে আপনারা পেস্ট করে দেবেন, ঠিক আছে? দেখেন আমি এখানে লেখাটা পেস্ট করে দিলাম, দেওয়ার পরে এখান থেকে ছেড়ে দিলাম। তারপরে উপরে দেখতে পারতেছেন এরকম একটা কিন্তু গল্প কিন্তু এখানে তৈরি হচ্ছে, ঠিক আছে? এইটার জন্য একটু সময় আপনারা অপেক্ষা করবেন, ওকে? আচ্ছা, অবশেষে কিন্তু আমাদেরকে কিন্তু সুন্দর একটা গল্প কিন্তু এখানে লিখে দিয়েছে। সো আমরা এখন যে কাজটি করবো, এইটার উপরে ক্লিক করে ধরে সম্পূর্ণটা আমরা কপি করে নেবো, ঠিক আছে? সম্পূর্ণটা কপি করে নেওয়ার পর আমরা যে কোনো একটা জায়গায় রেখে দিব। আচ্ছা, আমি এখন এটা এখানে পেস্ট করে দিলাম, দেখতে পাচ্ছেন এখানে পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পরে এখানে আরেকটি কাজ করবেন আপনারা, নিচের দিকে কিন্তু কিছু গল্প মানে শেষের দিকে কিছু কথা লেখা আছে, আপনারা এগুলো এখান থেকে কেটে দিবেন। দেখেন আমি এখান থেকে আপনি যে কোনো একটা জায়গায় এরকম করে লিখবেন, লেখার পরে মানে এটা পেস্ট করে দিবেন, এবং উপরের অংশ এবং হচ্ছে নিচের কিছু অংশ আপনাদের কিন্তু কেটে দিতে হবে। তো আমি যাই হোক এটা আমি পেস্ট করে নিলাম, কিন্তু এখানে গল্পটা কিন্তু মোটামুটি অনেক বড়ই আছে। তো যাই হোক এখন আপনারা যে কাজটি করবেন সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, এখন আমরা এইটাই যে গল্পটা এখান থেকে নিয়ে আসছি সেটা আমরা আবার এখান থেকে কপি করে নিয়ে আমরা আবারও চ্যাট জিপিটি এখানে আসবো, ঠিক আছে? এখানে আমরা আবার এটা পেস্ট করে দেবো। সো এই পেস্ট করে দেওয়ার পরে নিচের দিকে আমরা শুধুমাত্র লিখে দিব যে এটা ইংরেজিতে করে দেন, ঠিক আছে? এটাও আমি সংক্ষিপ্তভাবে আমি দেখানোর জন্য আমি অলরেডি কিন্তু এটাকে আপনাদেরকে দেখানোর জন্য আমি সব কিছু রেডি করে রেখে দিছি। তো এখন আমি যে কাজটি করবো, এটা এখানে পেস্ট করে দেবো, ঠিক আছে? পেস্ট করে দেওয়ার পর এই লেখাটা আমাদেরকে ইংরেজিতে করে দেবে। জাস্ট আমি এখানে ছেড়ে দিলাম, দেওয়ার পর এই লেখাটা সম্পূর্ণটাই কিন্তু আমাদেরকে ইংরেজিতে করে দিবে, ঠিক আছে? দেখতে পাচ্ছেন ইংরেজিতে কিন্তু অলরেডি হয়ে গেছে। তো এখন আমরা এখান থেকে যে কাজটি করতে পারি, এইটা আমরা সম্পূর্ণটা কিন্তু কপি করে নেবো। সো আগে কপি করবো না, এটা সম্পূর্ণটা আগে লেখা হবে। সো লেখা কিন্তু অলরেডি হয়ে গেল। এখন আমরা যে কাজটি করবো, এই লেখাটা আমরা পার্ট পার্ট ভাবে নেবো, ঠিক আছে? এর জন্য আপনারা যে কাজটি করতে হবে, নিচের দিকে দেখেন 2 নম্বর অপশনে আমি একটা লিখে দিছি যে পার্ট বাই পার্ট ইমেজ। সো এইখানে আমরা এটা কপি করে নিয়ে আবারও আমরা এখানে পেস্ট করে দেবো, ঠিক আছে? এই সম্পূর্ণ আমি যেগুলো লিখে রাখছি এগুলো যদি আপনারা সম্পূর্ণ পেতে চান তাহলে এই ভিডিও ডিসক্রিপশনে ভিডিও আপনার লিঙ্ক আমি দিয়ে দেবো, আপনারা চাইলে কিন্তু এগুলো সংগ্রহ করে এইভাবে কিন্তু করতে পারেন। এখন আমি এটা ছেড়ে দিলাম। দেওয়ার পর যে গল্পটা আমরা লিখছিলাম এই গল্পটাই কিন্তু আমাদেরকে দেখেন পার্ট 1, পার্ট 2, পার্ট 3 এভাবে কিন্তু আমাদেরকে এই গল্পটা কিন্তু এখানে লিখে দিচ্ছে। সেমভাবে কিন্তু এটা আমরা কপি করে নেব, ঠিক আছে?
তো দেখতে পাচ্ছেন আমাদের 6টা পার্টে কিন্তু এটা করে দিয়েছে। এখন আমরা যে কাজটি করবো, এটা আবারও সম্পূর্ণ মাঝখানে ক্লিক করে দিয়ে সম্পূর্ণটা কপি করে নেবো। সো কপি করে নেওয়ার পরে আমরা যে কাজটি করবো, উপরে কিন্তু বাংলা একটা রাখতে হবে, কেননা ভয়েস ওভার করতে হবে পরে। এখন আমরা এখানে এটা পেস্ট করে দিলাম। দেওয়ার পরে এখানে যে গল্পগুলো আছে, মানে পার্টগুলো আছে, পার্টগুলো আপনারা করে নেবেন, ঠিক আছে? মানে সংক্ষিপ্তভাবে আপনারা পরবর্তীতে খুব সহজে যেন এটা পার্টগুলো ধরে মানে কপি করে নিতে পারেন। ওকে, আচ্ছা দেখেন আমি যে গল্পটা কিন্তু এখানে লিখে নিয়ে আসছিলাম সেটা কিন্তু পার্ট পার্ট করে নিয়েছি। মানে গল্পের যে প্রথম অংশ এটা নিচেরটা, তার উপর 2 number, 3 number, 4 number, 5 number, 6 number, ঠিক আছে? সো এখন আমরা যে কাজটি করব, এখান থেকে যে কোনো একটা আমরা কপি করে নেবো। অর্থাৎ আমি 1 নাম্বারটাই কপি করে নিলাম। কপি করে নেওয়ার পর আমরা সরাসরি চলে যাবো। এখান থেকে আরেকটা কাজ আমাদের করতে হবে। আমাদের কিন্তু গল্পটা লেখা কিন্তু কমপ্লিট, আমাদেরকে নিচে আরেকটি কাজ করতে হবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই লেখাটা আপনাকে কপি করে নিতে হবে, ঠিক আছে? সো এটা আমি কপি করে নিলাম। সো কপি করে নেওয়ার পরে সরাসরি আমাদেরকে ব্রাউজারে কিন্তু যেতে হবে, ঠিক আছে? সো আমি সরাসরি এখানে ক্রোম ব্রাউজারে আসলাম। ক্রোম ব্রাউজারে আসার পরে যে লেখাটা আমরা লিখে নিয়ে আসলাম সেটা আমরা এখানে পেস্ট করে দেবো, ঠিক আছে? সো আমি পেস্ট করে দিলাম। দেওয়ার পরে আমরা এখানে গো অপশনে ক্লিক করে দেবো। সো দেওয়ার পরে আমরা এই যে এখানে যে লেখাটা আছে এইটার উপরে আমরা ক্লিক করে দেবো। সো এখানে ক্লিক করে উপরে যেটা আসবে সেটার উপরে ক্লিক করে দেবেন, ঠিক আছে? আমি আপনাদেরকে সহজে বোঝানোর চেষ্টা করতেছি। তারপর এখানে একটি জিমেল দিয়ে অ্যাকাউন্ট করা লাগতে পারে, সেটা আপনারা অবশ্যই করে নেবেন। তারপর এখানে জেনারেট ফর ফ্রি এখানে আপনারা ক্লিক করে দিবেন, ঠিক আছে? এখানে ক্লিক করে দেওয়ার পরে আমরা যে গল্পটা লিখলাম এই পিকচারগুলো কিন্তু আমরা এখান থেকে পিকচারগুলো করে নেব, ঠিক আছে? সো এখন আমরা এখানে ওই গল্পের যে প্রথম অংশটা সেটা আমি কিন্তু গতকাল এগুলো বানাইছিলাম, দেখতে পাচ্ছেন যে এটা আসলে হয় কি না, সেটা কিন্তু অলরেডি হয়। এটা কিন্তু আপনারা প্রথমেই দেখছেন ভয়েসে, মানে প্রথমেই দেখছেন। সো এখন আমরা এখান থেকে যে কাজটি করবো, 1 নাম্বার যেটা রয়েছে সেটা আমরা কপি করে নিলাম এখান থেকে। সো নেওয়ার পরে আমরা এখানে যে গল্পটা উপরে পেস্ট করে দেবো, ঠিক আছে? পেস্ট করে দেওয়ার পরে এখানে যে সাইজ আছে এখানে ক্লিক করে দেবো। দেওয়ার পরে আমরা যেহেতু এখানে ফেসবুকের জন্য বা টিকটকের জন্য নেবো, যার জন্য এই যে 5 এখানে ক্লিক করে মানে 9.16 এখানে ক্লিক করে দেবো। দেওয়ার পরে এই যে এখানে আমরা ক্লিক করে দেবো। সো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু আপনারা খুব সহজে কিন্তু বুঝতে পারবেন। সো এই যে এটার উপরে ক্লিক করে দেবো, তাহলে কিন্তু আমাদের ইমেজটা ক্রিয়েট হয়ে যাবে। সো আমি এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে একটু সময় আমাদেরকে কিন্তু অপেক্ষা করা লাগবে। এখানে কিন্তু আমাদের যে ফটোটা এখানে কিন্তু ক্রিয়েট হবে, যে উপরে দেখতে পাচ্ছেন যে জেনারেট ফার্স্ট কিন্তু লেখা উঠে গেছে, ঠিক আছে? আচ্ছা দেখতে পাচ্ছেন আমাদের এইটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে? এইটাই কিন্তু আমাদের ফার্স্ট গল্প কিন্তু হচ্ছে। এটার উপরে আমরা চাপ দিব, চাপ দেওয়ার পর নিচে দেখতে পাবেন টিক চিহ্ন, টিক চিহ্নের উপরে ক্লিক করে দিলে এটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। উপরে দেখতে পাচ্ছেন যে ডাউনলোড অলরেডি কিন্তু হচ্ছে। সো আমরা এইভাবে আরেকটা করে নেব। সো আমি আপনাদেরকে সহজে বোঝানোর চেষ্টা করতেছি। সো আমি এটা আবার নিচেরটা আমি কপি করে নেবো। নেওয়ার পরে আমরা আবারও এখানে আসবো, আসার পরে উপরে এটা আমরা পেস্ট করে দেবো, ঠিক আছে? উপরে পেস্ট করে দেওয়ার পরে আমরা আবারও জেনারেটে ক্লিক করে দেবো, মানে ক্রিয়েটে ক্লিক করে দেবো, বা যার চিহ্ন আছে, টিক চিহ্ন আছে বা অ্যারো চিহ্ন আছে, ওটা এখানে ক্লিক করে দিলে আমাদের পিকচারটা কিন্তু আবার এখানে ক্রিয়েট হয়ে যাবে, ঠিক আছে? মানে এখানে দেখতে পাচ্ছেন জেনারেট কিন্তু হচ্ছে আর কি। যাওয়ার পরে দেখতে পাচ্ছেন আবার কিন্তু আমাদের সামনে এরকম একটা ফটো চলে আসলো। সো আমরা এখন যে কাজটা করতে পারি, এটা নিয়ে আবার চাপ দেবো। চাপ দেওয়ার পরে আমরা নিচের দিকে অ্যারো চিহ্ন থাকবে, এটার উপরে ক্লিক করে দেবো। সো দেওয়ার পরে আমরা এটা এখান থেকে ডাউনলোড করে নেবো। সো এখানে দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু ডাউনলোড হয়ে গেছে।
ওকে প্রিয় দর্শক, আমি কিন্তু সম্পূর্ণ যে 6টা যে পার্ট আছে 6টা পার্টেরই কিন্তু আমি কিন্তু একটা পিকচার অলরেডি কিন্তু তৈরি করে নিচ্ছি, দেখতে পারতেছেন অলরেডি কিন্তু আমাদের তৈরি করা হয়ে গেছে। সো আমি সম্পূর্ণটা দেখাই নাকি দুইটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, সেমভাবে আপনি সবগুলো কাজে করবেন। সো এখন কিন্তু এগুলো আমাদের ডাউনলোড হয়ে গেছে। সো এখন আমাদেরকে এগুলো কিন্তু ভিডিওতে রূপান্তরিত করতে হবে। সো সেটা কীভাবে করবেন সেটাও এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীভাবে করতে হবে। সো এটা করার জন্য আপনারা সরাসরি চলে যাবেন এখানে। সো এখানে বলতে সরি এখানে আমি অলরেডি লিখে রাখছি। সো এখানে দেখবেন যে হাইলু এআই, এখানে আপনার এটা কপি করে নেবেন। ঠিক আছে, এখানে আপনার কপি করে নেওয়ার পর আপনার যে কাজটি করবেন, এখানে আবারও আসবেন হচ্ছে আপনারা ক্রোম ব্রাউজারে। আসার পরে পেস্ট করে দিবেন। সো দেওয়ার পরে সার্চ করবেন, সার্চ করার পরে এইটা কিন্তু চলে আসবে, এখানে আপনারা ক্লিক করে দিবেন। সো এখানে ক্লিক করে দেওয়ার পরে সেম এরকম একটা ইন্টারফেস আসবে। সো এখানে কিন্তু আপনাকে একটা অ্যাকাউন্ট করা লাগতে পারে। এখন একটা জিমেল দিয়ে অ্যাকাউন্ট করবেন, অ্যাকাউন্ট করার সঙ্গে সঙ্গে 1100 পয়েন্ট কিন্তু পেয়ে যাবেন। তবে এটা কিন্তু প্যারা নেওয়ার দরকার নেই, আপনি কিন্তু আনলিমিটেড ফ্যাক জিমেল দিয়ে বা টেম্পোরারি জিমেল দিয়ে কিন্তু এই কাজগুলো করতে পারবেন, ঠিক আছে। তো যাই হোক, কথা হচ্ছে আপনারা যে কাজটি করবেন, এখান থেকে এখানে পিকগুলো আপনাকে জেনারেট করতে হবে। করার জন্য আপনারা যে কাজটি করবেন, এখানে দেখতে পাচ্ছেন যে ক্রিয়েট অপশন রয়েছে, এখানে ক্লিক করে দিবেন, এটার উপরে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে, এখানে ক্লিক করে দিবেন। সো আমি ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনারা দেখতে পারেন সেম এরকম একটা ইন্টারফেস কিন্তু আপনার সামনে আসবে। সো এখানে দেখতে পাচ্ছেন ইমেজ হিস্টোরি, এখানে ক্লিক করে দিবেন। সো এখানে দেখতে পাবেন নেটওয়ার্কের সমস্যা দেখা দিচ্ছে। এখানে কিন্তু আমি এর আগে কিন্তু তৈরি করছি, সেগুলো কিন্তু আমার এখানে আছে, ঠিক আছে। এগুলো আমি সম্পূর্ণগুলো ডিলিট করে দিচ্ছি, ঠিক আছে। সো খুব সহজে আপনারা কিন্তু করতে পারবেন। সো এখন আমরা যে কাজটি করব, এখানে এটার উপরে ক্লিক করে দেবো। সো এখানে ইমেজের উপরে ক্লিক করে দিয়ে প্রথমে আমরা যেটা নিয়ে আসছিলাম 1 নম্বর যে পিকচারটা, 1 নম্বরটা নেব। সো নেওয়ার পরে 1 নম্বরের যে গল্পটা সেটা কিন্তু আমরা এখান থেকে কপি করে নিয়ে আসবো, ঠিক আছে। এই গল্পটার কিন্তু আবারও প্রয়োজন হবে। সো আমি এই গল্পটা এখান থেকে কপি করে নিলাম, 1 নম্বর যে পার্টটা সেটা আমি এখানে নিচে পেস্ট করে দেবো। নিচে পেস্ট করে দেওয়ার পরে আমরা যে কাজটি করবো, এই যে নিচে যে দেখতে পাচ্ছেন যে পয়েন্ট একটা করে ভিডিও করলে কিন্তু 30টা করে পয়েন্ট কেটে নেবে। যাই হোক, এটা প্যারা নেওয়ার দরকার নেই। পরবর্তীতে কীভাবে কী করতে হবে সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। সো আনলিমিটেডভাবে কিন্তু আপনার পয়েন্টগুলো কিন্তু পাবেন। সেটা করার জন্য আপনাদেরকে অবশ্যই টেম্পোরারি যে ইমেলগুলো সেগুলো ব্যবহার করতে হবে। সো এখন আমি এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের জেনারেট হচ্ছে। সো এখন যদি আমরা এখানে নিচে ক্লিক করে দিই, এখানে দেখতে পারবেন আমাদের সেই ভিডিওটা কিন্তু হবে, ঠিক আছে। ভিডিওটা কিন্তু এখান থেকে হবে। সো আমি 6টা যে আমাদের পার্ট করতে হবে, 6টা পার্টে আমি এভাবে করে নিচ্ছি, ঠিক আছে। সো দেখেন আমাদের আবার এটা এখান থেকে ডিলিট করে দেবো। আবার তারপর এখান থেকে যে লেখাটা আছে এই লেখাটা আমরা এখান থেকে সরিয়ে দেবো, সরিয়ে দিলাম। সো আবার আমরা যে পার্ট 1টা করলাম, এখন আমরা পার্ট 2টা করবো, ঠিক আছে। আমি আবার এই মাঝখানে ক্লিক করে দিলাম, দেওয়ার পরে এই যে পার্ট 2 যে পিকচার সেটা হচ্ছে এটা। সো আমি এটা নিলাম, আর ওইটার গল্পটা কিন্তু আমাদেরকে নিয়ে আসতে হবে। সো আমি এখান থেকে এই গল্পটা এখান থেকে নিলাম। আর অবশ্যই এখানে যে 1 2 3 4 যেগুলো দেওয়া আছে এগুলো রাখবেন, তাহলে কিন্তু গল্পটার সঙ্গে গল্পের যে মিলটা সেটা কিন্তু থাকবে, নইলে কিন্তু থাকবে না, ঠিক আছে। তারপর আমি আবারও নিচে ক্লিক করে দিলাম। এইভাবে আমরা 6টা যে ইমেজ নিয়ে আসছি সেই ইমেজ 6টাই আমরা এইভাবে করে নেবো। এখন আমাদের নিচের দিকে যদি ক্লিক করে দিই, নিচে এগুলো কিন্তু আমাদের এখানে ভিডিওতে রূপান্তরিত হয়ে যাবে। আর এটা কিন্তু সঙ্গে সঙ্গে হবে না, অবশ্যই 10-15 মিনিট আপনাকে অবশ্যই সবগুলো আপনার এভাবে করে নিয়ে 10-15 মিনিট অপেক্ষা করবেন, বা আধা ঘন্টা অপেক্ষা করা লাগতে পারে। আপনার এর যতটা অপেক্ষা করা লাগে সবগুলো করে নেবেন। ওকে, আমাদের ভিডিও কিন্তু ডাউনলোড হয়ে গেছে। সো ডাউনলোড হওয়ার পরে এখন আমরা যে কাজটি করব, এখন আমাদেরকে কিন্তু ভয়েস দিতে হবে, ঠিক আছে। সো ভিডিওগুলো আমাদের কিন্তু ভিডিও কিন্তু তৈরি করা কমপ্লিট হয়ে গেছে। এখন আমাদেরকে ভয়েস দেওয়ার জন্য আপনারা যে লুপ ভয়েস যে একটা ওয়েবসাইট আছে সেখানে যেতে হবে। সো এটার জন্য আমরা আবারও এখান থেকে এটা কপি করে নিয়ে এসে এখানে পেস্ট করে দেবো, ঠিক আছে। সো এখানে পেস্ট করে দিলাম। সো দেওয়ার পরে এখানে গোতে ক্লিক করে দিবেন, দেওয়ার পরে সার্চ করবেন আর কি, ঠিক আছে। সার্চ করার পরে এই যে পেজটা এটা আসবে, ঠিক আছে। তারপরে এখানে ক্লিক করে দিবেন। সো এইখানে ক্লিক করে দেওয়ার পরে সেম এরকম ইন্টারফেস আসবে। সো আপনি অ্যাকসেপ্টে ক্লিক করে দিবেন। দেওয়ার পর এখানে কিন্তু একটা অ্যাকাউন্ট করা লাগবে, ঠিক আছে। অবশ্যই একটা জিমেল দিয়ে আপনি অ্যাকাউন্ট করে নেবেন। আচ্ছা, আমাদের কিন্তু এখানে চলে আসলাম, আমরা জিমেল দিয়ে একটা অ্যাকাউন্ট করে নিলাম। নেওয়ার পরে এখন আমরা এই যে এখানে সর্বপ্রথম যে একটা বাংলা যে আমরা একটা লেখা বাংলা যেটা আমরা প্রথমে যে গল্পটা লিখে নিলাম, সেই গল্পটা আমাদেরকে কিন্তু এখানে পেস্ট করে দিতে হবে। সো আমি এখানে কপি করে নিলাম। কপি করার পরে এই গল্পটা আমরা এখানে পেস্ট করে দেবো। এখানে একটা পেজ আছে, এখানে পেস্ট করে দেবো। দেওয়ার পরে উপরের অংশটা কিন্তু আপনারা সেটা অবশ্যই কেটে দিবেন, ও গল্পের যে নামটা রয়েছে এটা কেটে দিবেন, ঠিক আছে। সো আমি এটা কেটে দিলাম, দেখতে পারতেছেন। সো তারপরে আমি এখানে যদি আর একটু এখান থেকে ই করে নেই তাহলে হয়তো বা ভালো হবে। আচ্ছা, আমরা এটা পেস্ট করে দেওয়ার পরে নিচের দিকে যাব, ঠিক আছে। একেবারে নিচের দিকে যাবো। এখানে আমাদের অবশ্যই কিন্তু যেহেতু আমরা বাংলাতে আমরা একটা ইয়ে করে নেব, মানে বাংলা ভয়েস নেবো, যার জন্য আমাদের এখানে বাংলাদেশটা কিন্তু সিলেক্ট করে মানে এখানে খুঁজে একটু বের করতে হবে, ঠিক আছে। সো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখুন। ভিডিওটি দেখে যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এই দেখতে পাচ্ছেন এখানে বাংলাদেশ, বাংলাদেশের উপরে ক্লিক করে দিবেন, ঠিক আছে। তারপর নিচে এখানে ক্লিক করে দিয়ে আপনার ভয়েসটা কিন্তু মেল না ফিমেল নেবেন সেটা এখানে সিলেক্ট করে দিতে হবে। তো দেওয়ার পরে এখানে নিচে সেটিং একটা অপশন রয়েছে, সেটিং অপশনে ক্লিক করে দিবেন। সেটিং অপশনে ক্লিক করে দেওয়ার পর উপরের যে ইয়েটা রয়েছে এটা আপনারা 100 করে দিলেও কিন্তু হবে, অসুবিধা নেই। তার নিচের যে ইয়েটা ভয়েসটা রয়েছে মানে ভলিউমটাও একটু বাড়িয়ে দিবেন। তারপরে এখানে যে ইয়েটা রয়েছে নিচেরটা আপনি 3, 4, 5 এরকম করে দিবেন, ঠিক আছে। সো আমি এখান থেকে 5 বা 7 এরকম দিয়ে নিলাম। সো এটাতে কোনো কিন্তু প্রভাব পড়ে না, আমি এটা ট্রাই করে দেখছি, অনেকে অনেক রকমই কিন্তু দেয়, ঠিক আছে। এরপর আমরা যে কাজটি করবো, নিচে যে জেনারেট অপশন আছে জেনারেট অপশনে ক্লিক করে দেবো। জেনারেট অপশনে ক্লিক করে দেওয়ার পরে আপনারা দেখতে পারবেন এখান থেকে কিন্তু এটা জেনারেট হচ্ছে, কিন্তু আপনারা দেখতে পারতেছেন। এখানে 2-1 সেকেন্ড যদি আপনাকে অপেক্ষা করা লাগে, তো 2, 4, 5 সেকেন্ড সেটা আপনারা অপেক্ষা করবেন।
একটি ছোট্ট গ্রামে বাস করতেন বৃদ্ধ মানুষ হরিধন।
সো দেখতে পাচ্ছেন আমাদের,
স্ত্রী সন্তান কেউ ছিল না।
আচ্ছা দেখতে পারতেছেন আমাদের এটা কিন্তু কমপ্লিট কিন্তু হয়ে গেছে, ঠিক আছে। আচ্ছা, এখানে একটা জিনিস আপনাদেরকে আবার বলি, এখানে স্পিডটা অনেক বেশি হয়ে গেছে ভয়েসের। আপনারা এই সেটিং অপশনে যখন ক্লিক করে দিবেন তিনটে অপশন কিন্তু রয়েছে। উপরেরটা দিবেন হচ্ছে আপনার 15%, নিচেরটা দিবেন হচ্ছে আপনার 10-এর ভিতরে রাখবেন, তার নিচেরটা কিন্তু 3 থেকে 4-এর ভিতরে রাখবেন, তাহলে কিন্তু ভয়েসটা ক্লিয়ার আসবে। সো এখন কিন্তু আমাদের ভয়েসটা ক্লিয়ার আছে, মানে স্পিডটা অনেক বেশি ছিল।
স্ত্রী সন্তান কেউ ছিল না।
তারপর এখানে ডাউনলোড অপশনে ক্লিক করে দিবেন। ডাউনলোড অপশনে ক্লিক করে দিলে উপরে দেখতে পাচ্ছেন ডাউনলোড কিন্তু হয়ে গেল। তো ডাউনলোড হওয়ার পরে এখন আমরা যে কাজটি করবো, এখন আমাদের সমস্ত কাজ কিন্তু কমপ্লিট। এখন আমরা ক্যাপকাটের মাধ্যমে ভিডিওটা এডিট করবো, ঠিক আছে। এখন আপনারা এখানে নিউ প্রজেক্ট এই অপশনে ক্লিক করে দিবেন। সো আমার এইটা এখানে একটু আসতে কিন্তু সময় নেবে। সো দেখতে পাচ্ছেন অলরেডি চলে আসলো। এখানে সর্বপ্রথম যে ইয়েটা আছে সেটা কিন্তু আমরা নেব। এখানে সর্বপ্রথম হচ্ছে এটা, যেহেতু আমরা 6টা ভিডিও ইয়া করছি, 2টা, 3টা, সেইভাবে সবগুলো আপনারা একসঙ্গে নিয়ে নেবেন। সো ভিডিওটা কিন্তু একটু লং হইতেছে, যেহেতু আমি সবগুলো বিষয়গুলো কিন্তু একসঙ্গে দেখাই দিয়েছি, ঠিক আছে। আচ্ছা, এখন আমাদের কিন্তু সবগুলো ভিডিও কিন্তু ক্যাপকাটে আমরা নিয়ে আসছি। এখন আপনাদেরকে এখানে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে যে এখানে কিন্তু কিছু কিন্তু হচ্ছে যেখান থেকে আমরা কাজগুলো করে নিয়ে আসলাম সেখানে কিছু লোগো কিন্তু এখানে শো করতেছে। সো আসলে এটা কিন্তু কোনোভাবে প্রভাব ফেলাবে না আপনার ভিডিওতে। আপনি চাইলে এটা আরও জুম করে সামনে নিয়ে আসলে এটা কিন্তু কেটে যাবে। সো আমি মনে করি যে আমার কোনো ভিডিওতে কোনো সমস্যা করবে না, যার জন্য আমি এটা রেখে দিলাম, ঠিক আছে। এরপর আমরা যে কাজটি করবো, ক্যাপকাট থেকে নিচে যে এটা আছে এটা কিন্তু আমরা এখান থেকে কেটে দেবো, ঠিক আছে। কেটে দেওয়ার পরে আমরা এখন যে ভয়েসটা আছে ভয়েসটা কিন্তু এখানে নিয়ে আসতে হবে। তার জন্য যে অডিও অপশন এখানে নিয়ে আসতে হবে, তার সাউন্ড এখানে সাউন্ডে ক্লিক করে দিতে হবে। সো দেওয়ার পরে একটু সময় আমাদেরকে অপেক্ষা করে সরাসরি কিন্তু ইয়ের থেকে নিয়ে আসতে হবে। সো এখানে ইয়াতে ক্লিক করে দিলাম, ফোল্ডারে ক্লিক করে দিলাম, তারপরে যে ডিভাইসে ক্লিক করে দিলাম, তারপরে আমার যে ভয়েসটা সেটা আমার এখান থেকে কিন্তু খুঁজে বের করে নিতে হবে, ঠিক আছে। আচ্ছা, আমার ভয়েসটা কিন্তু আমি অলরেডি পেয়ে গেছি, এটাই কিন্তু সেই ভয়েস আমি এখান থেকে নিলাম। সো নেওয়ার পরে এটা কিন্তু অবশ্যই আপনারা সামনের দিক টেনে নেবেন, যতটুকু যদি কম বেশি হয় অবশ্যই কেটে ইয়া করবেন। সো এটা কিন্তু আপনার ভিডিওর সঙ্গে কিন্তু বনবে না, এটা কিন্তু আপনাকে কেটে কেটে বানাইতে হবে। কি করতে হবে সেটা, এইটা কিন্তু মেইন বিষয়, ঠিক আছে। এই যে ফাঁকা জায়গাগুলো আছে, ফাঁকা জায়গাগুলো কেটে কেটে আপনাকে ফেলে দিতে হবে, তবে কিন্তু আপনার ভিডিওর সঙ্গে কিন্তু এটা ম্যাচ খাবে। দেখেন আমি এখানে একটু দেখাই দিচ্ছি,
একটি ছোট্ট গ্রামে বাস করতেন বৃদ্ধ মানুষ হরিধন। স্ত্রী সন্তান কেউ ছিল না।
দেখেন কয়েকটা কিন্তু গ্যাপ চলে গেল, এই গ্যাপটা কিন্তু আপনাকে রাখা যাবে না, এই গ্যাপগুলো কেটে কেটে দিবেন। সো কেটে দেওয়ার আগে অবশ্যই আপনারা ভয়েসটা ক্লিয়ার করে নেবেন। আচ্ছা, এখন যে আমরা কাজটা করবো সেটা হচ্ছে যে এইখান থেকে এই যে এগুলো আমরা কেটে কেটে নিব, ঠিক আছে। এই যে মাঝখানে যেগুলোতে ফাঁকা জায়গায়, ফাঁকা জায়গাটা করে আমরা কেটে দেবো। কেটে নেওয়ার পরে এই যে এটা আমরা ধরে সামনের দিকে এগিয়ে দেবো। এইভাবে আপনারা সম্পূর্ণ ভিডিওটা যা আছে সম্পূর্ণ ভিডিওটাতে এইভাবে কেটে কেটে আপনারা কাজগুলো করবেন, নইলে কিন্তু এটাকে মাঝখানে একটা করে ফালাই দিতে হবে, ডিলিট করে দিলাম। তারপর এটা আবার মানে অ্যাডজাস্ট করতে হবে। এভাবে সম্পূর্ণ ভিডিওটাতে আপনাকে কিন্তু কাজ করতে হবে, করার পরে কিন্তু আপনার ভিডিওটা কিন্তু কমপ্লিট হবে, ঠিক আছে। আচ্ছা, এখন এইভাবে আমি সম্পূর্ণ কমপ্লিট করে নিতেছি, তারপর আপনাদেরকে আবার দেখিয়ে দিচ্ছি। ওকে, এখন কিন্তু আমাদের সব কিছু কমপ্লিট। এখন যে আমরা ভিডিওটা প্লে করি তাহলে কিন্তু আপনারা দেখতে পারবেন।
তার জীবন ছিল নিঃসঙ্গ, তবে তিনি একা ছিলেন না। তার সবচেয়ে কাছের বন্ধু ছিল একটি হাতি, নাম ছিল গজানন। ছোটবেলায় হরিধনের বাবা এই হাতিটির বাচ্চা অবস্থায় তাকে এনেছিলেন। তখন থেকেই গজানন হরিধনের সঙ্গে। দিন যায়, মাস যায়, বছর পেরোয়, মানুষের বয়স বাড়ে, হাতিও বিশাল হয়। তবে
সো দেখতে পারতেছেন এইভাবে কিন্তু আপনারা কিন্তু ভিডিওটা তৈরি করবেন। সো অবশ্যই ভিডিওটা তৈরি করার সময় আপনাদেরকে কিন্তু সময় দিয়ে ভিডিওটা তৈরি করতে হবে। তো তারপর উপরে আপনারা যদি চান তাহলে অবশ্যই আপনারা কিন্তু এই যে ভিডিও যে কোয়ালিটি সেটা আপনারা অবশ্যই বাড়িয়ে দিবেন। তারপর অবশ্যই সেভ করবেন কীভাবে সেটা অবশ্যই আপনারা জানেন, সেইভাবে কিন্তু আপনারা ভিডিওটা কিন্তু সেভ করে নেবেন, ঠিক আছে। তো যাই হোক, এই ছিল আমার ভিডিওটা দিয়ে আশা করি আপনারা বুঝতে পারছেন কীভাবে কাজ করে না করে। সম্পূর্ণ ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দিবেন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ। ওকে, দুঃখিত আমি ভিডিওটা আবারও কেটে দিচ্ছি, কারণ হচ্ছে এখানে আপনারা যদি চান তাহলে কিন্তু মিউজিক ব্যবহার করতে পারেন, এটা আমার মনে ছিল না। সো আপনারা সাউন্ড ইফেক্টে সাউন্ডে ক্লিক করে দিবেন, ক্লিক করে দেওয়ার পরে যেভাবে অডিওটা আমরা এখানে নিয়ে আসলাম সেভাবে কিন্তু যে কোনো একটা সাউন্ড কিন্তু আপনারা কিন্তু নিয়ে আসতে পারবেন, ঠিক আছে। সো এখান থেকে আপনারা অবশ্যই কপিরাইট ফ্রি যেগুলো মিউজিক আছে সেগুলো কিন্তু আপনারা ব্যবহার করবেন, নইলে কিন্তু কপিরাইট আসবে, ঠিক আছে। আচ্ছা, যে মিউজিকটা দেওয়ার কথা বা ইয়াটা দেওয়ার সাউন্ডটা দেওয়ার কথা আমি কিন্তু অলরেডি দিয়ে দিচ্ছি, এখন দেখেন।
একটি ছোট্ট গ্রামে বাস করতেন বৃদ্ধ মানুষ হরি। স্ত্রী সন্তান কেউ ছিল না, একা একাই দিন কাটাতেন। তার জীবন ছিল নিঃসঙ্গ, তবে তিনি একা ছিলেন না।
সো যাই হোক, এইভাবে আপনারা কিন্তু ভিডিওটা তৈরি করতে পারেন। আমি যে সিস্টেমে দেখিয়ে দিলাম, আর অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা কিন্তু আপনাকে কমপ্লিট করতে হবে। সো এখন আপনারা সেভ করবেন, সেভ করার কোয়ালিটিটা আপনারা কিন্তু জানেনই। তো তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।